কোটা সংস্কার আন্দোলনে ভর করে সংঘটিত নাশকতা ও সহিংসতার বিচার এবং শিক্ষার্থীদের নিরাপত্তা সহ নানা দাবিতে শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কর্মসূচি পালন করেন জাতীয়তাবাদী ও ধর্মীয় চেতনায় বিশ্বাসী শিক্ষকদের সংগঠন সাদা দল। দুপুরে বিশ্ববিদ্যালয় উপাচার্যের বাসভবনের সামনের স্মৃতি চিরন্তন থেকে মিছিল শুরু করে কার্জন হলে গিয়ে শেষ হয়। এ সময় শিক্ষকরা এই পরিস্থিতির জন্য সরকারকে দায়ী করেন। এছাড়া হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্ত সহ শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার আহ্বান জানান।
আমাদের একটাই দাবি, এই যে 200 মানুষ মারা গেছে, 200-র উপরে মানুষ মারা গেছে, এদের জন্য দায়ী কারা সেটা আমাদের বাহির করতে হবে এবং যারা দায়ী তাদের কাছে আমরা কোনো বিচার চাইতে পারি না।
যারা বলে সন্ত্রাসীদের হাতে নাকি আমার সাইদ নিহত হয়েছে, 17 বছর কিশোর যিনি বলেছেন যে আমি আমার জ্ঞান ফেরার পরে আমি দেখি আমার হাতের হ্যান্ডকাপ। আমরা কোন দেশে বাস করছি?
নিরপেক্ষ তদন্তের জন্য, সুষ্ঠু তদন্তের জন্য আন্তর্জাতিক তদন্তের প্রয়োজন।
সকাল থেকেই ক্যাম্পাসে সরব মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী শিক্ষকদের সংগঠন নীলদল। এ সময় মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন তারা। পরে অপরাজেয় বাংলার পাদদেশে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় বর্তমান পরিস্থিতিকে জাতীয় সংকট আখ্যা দিয়ে সরকারকে দ্রুত জাতীয় সংলাপ আয়োজনের আহ্বান জানান তারা।
সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক যে অস্থিরতা এবং বিভিন্ন স্থবিরতা, সেখান থেকে কেটে ওঠার জন্য জাতীয়ভাবে উদ্যোগ নেওয়া খুব জরুরি। এই মুহূর্তে যেটি প্রয়োজন বলে আমি মনে করি এবং দাবি রাখি, সেটা হলো একটি জাতীয় ঐক্যের এবং সেটির জন্য সংলাপের বিকল্প নেই।
সুষ্ঠু বিচারের মাধ্যমে, এবং কি জাতিসংঘ এখানে আসতে চাচ্ছে, জাতিসংঘ আসুক, নিরপেক্ষ তদন্ত করে এই সমস্যার সমাধান হওয়া উচিত।
এছাড়া আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে হত্যাকাণ্ডের বিচার, আবাসিক হলে শুধু বৈধ শিক্ষার্থীদের সিট বরাদ্দ এবং শিক্ষক শিক্ষার্থীদের নিরাপত্তা দেয়া সহ ৫ দফা দাবি সংবলিত স্মারকলিপি উপাচার্যের হাতে তুলে দেন নীলদলের শিক্ষকরা। উপাচার্য জানান, আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে হত্যাকাণ্ডের বিচার, গণরুম প্রথা বাতিল সহ শিক্ষকদের দাবি নিয়ে কাজ শুরু করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
জোর করে কাউকে রাজনীতিতে অংশগ্রহণ করানো থেকে শুরু করে যে ধরনের কার্যক্রমগুলো হলে চালু ছিল অতীতে, বিশ্ববিদ্যালয়ে সুদীর্ঘ দিন লালিত এগুলো যেন না থাকে সেজন্য আমরা প্রশাসনে যারা আছি we are very much committed. এবং আমি অত্যন্ত খুশি এবং আমি দলের আহ্বায়ককে ধন্যবাদ জানাই এই ধরনের একটি বিষয় দলগতভাবে নিয়ে আসার জন্য এবং আমাদের অন্য বন্ধুরা যারা আছে তাদের।
এছাড়া ইতোমধ্যেই ক্যাম্পাসে সংঘটিত নানা ঘটনায় তদন্ত কমিটি কাজ করছে বলেও জানান তিনি। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।